দু হাজার পঁচিশে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত ভ্রমণ এবং এই সম্পর্কিত নিউজের আমরা পরীক্ষা কেন্দ্রিক কি কি বিষয় আপডেট থাকতে হবে সে সমস্ত বিষয় জানবো এবং জানবো কিছু জিকে পোর্শন এবং সবশেষে জানবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেটা ইন্টারন্যাশনাল রিলেশন বা এই বিষয়ে কি কি পড়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এক্সাম ওরিয়েন্টেড স্মার্ট ক্লাসের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব ভারত রাশিয়া শীর্ষ সম্মেলন, সেটা হচ্ছে দু হাজার পঁচিশে কিন্তু সম্পূর্ণ হচ্ছে চার থেকে পাঁচই কিন্তু ডিসেম্বর। ভারত রাশিয়ার মধ্যে সম্পর্কের একটা নতুন যুগের কিন্তু সূচনা হচ্ছে। এর পরবর্তীতে দেখা যায় যে ইভেন্ট সম্পর্কে আমরা জানবো যে মূল ঘটনার সেই ইভেন্ট কি ছিল। তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলন, এর তারিখ হচ্ছে চার থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এরপর দেখব যে স্থানটা হচ্ছে নতুন দিল্লি, ভারত। এর ইম্পর্টেন্সটা কি, এই বিষয়ে ইম্পর্টেন্স হচ্ছে ইউক্রেন যুদ্ধ শুরু মানে দু হাজার বাইশের পর পুতিনের প্রথম কিন্তু ভারত ভ্রমণ। এর পরবর্তী আমরা দেখব যে এটা কি কি হতে, কি এজেন্ডা কি, এটা হচ্ছে বাণিজ্য এবং প্রতিরক্ষা, যেটা হচ্ছে রাশিয়ার S four hundred missile system আছে তা নিয়ে, এবং একটা বিষয় হচ্ছে পেমেন্ট সিস্টেমের ওপর, আর একটা বিষয় সেটা হচ্ছে কানেক্টিভিটি মেন কি এজেন্ডা। এর পরবর্তী আমরা দেখব যে বাণিজ্য ঘাটতি লক্ষ্য বা Trade ডিফিসিটের লক্ষ্য, যে বর্তমান সমস্যা হচ্ছে ভারত কিনেছে কিন্তু প্রচুর, কিন্তু রাশিয়া কিনেছে খুবই কম। ভবিষ্যৎ হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে কিন্তু টার্গেট কত, যে একশো বিলিয়ন ডলারের বাণিজ্য কিন্তু টার্গেট। এবার ভারতের আমরা দেখব একটা ডেটা, সেটা হচ্ছে ভারত আমদানি করেছে চৌষট্টি বিলিয়ন ডলার, রাশিয়া কিন্তু আমদানি করেছে সেক্ষেত্রে খুবই কম, সেটা হচ্ছে পাঁচ বিলিয়ন ডলার। দু হাজার তিরিশে কিন্তু লক্ষ্যমাত্রা যদি দেখা যায় সেটা কিন্তু একশো বিলিয়ন ডলারের কিন্তু এই লক্ষ্যমাত্রা। এর পরবর্তীতে আমরা দেখব যে প্রতিরক্ষা সুরক্ষা মানে Defense সিস্টেমের উপর কি বিষয় আলোচনা হয়েছে, সেটা হচ্ছে এস ফোর হান্ড্রেড মিসাইল, যেটা কিন্তু রাশিয়ার একটা মিসাইল সিস্টেম, এটা কিন্তু পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এসেছে এবং খুব ভাইটাল, এটা জেনে রাখতেই হবে। এবং বাকি মিসাইল স্কোয়াড্রন কিন্তু ডেলিভারির নিশ্চিত করা এবং মেক ইন ইন্ডিয়া, যে আমাদের ইন্ডিয়ার মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট, সেটা হচ্ছে রাশিয়ান অস্ত্র ও যন্ত্রাংশ ভারতেই তৈরি করার কিন্তু পরিকল্পনা। এর পরবর্তীতে আমরা চলে যাব যে আরেকটা বিষয়, যেটা হচ্ছে স্পেয়ার পার্টসের বিষয়, সেটা হচ্ছে যুদ্ধের কারণে যাতে ভারতীয় সেনা সরঞ্জামের কোনো অভাব না হয় সেটার কিন্তু গ্যারেন্টি দেওয়া। এরপরে আমরা দেখব যে পেমেন্ট সমস্যার সমাধান বিষয় কি সিস্টেম করেছে, সেটা হচ্ছে সমস্যা সমস্যাটা ছিল যে নিষেধাজ্ঞা বা স্যাংশনের কারণে কিন্তু ডলারে পেমেন্ট কিন্তু কঠিন। এর পরবর্তীতে কি উপায়, তো ভারত ভারতের যে রুপে কার্ড এবং রাশিয়ান হচ্ছে মির কার্ডের কিন্তু সংযোগ, এটা কিন্তু মনে রাখতে হবে, রাশিয়ার হচ্ছে মির কার্ড, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা দেখব যে মুদ্রা বিনিময় বিষয়ে আলোচনা, সেটা হচ্ছে জাতীয় মুদ্রা মানে টাকা ও রুবেল কিন্তু বাণিজ্য সহজ করা, এটা কিন্তু পেমেন্ট বিষয়ের লক্ষ্য।
এর পরবর্তীতে আরেকটা দেখব কানেক্টিভিটি, মানে বাণিজ্যিক রুটের কানেক্টিভিটির ওপর কি হয়েছে, সেটা হচ্ছে চেন্নাই এবং ভ্লাদিভস্তক যে মেরিটাইম যেটা হচ্ছে করিডর, এই যে এখানে দেখা হচ্ছে এই করিডরটা কিন্তু, এটা কিন্তু জেনে রাখতে হবে। এই করিডর, এই করিডরটা হচ্ছে চেন্নাই মেরিটাইম করিডর হচ্ছে এই নতুন সমুদ্র পথ কিন্তু বর্তমান ইউরোপের রুটের কিন্তু চেয়ে অনেক ছোট এবং তেল ও কয়লা আমদানির খরচ উল্লেখযোগ্যভাবে কমবে এই বাণিজ্য রুটের কিন্তু পরিকল্পনা, এবং পণ্য পরিবহনের সময় প্রায় বারো দিন কমে যাবে। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই প্লেসটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে, যে ভ্লাদিভস্তক যে এই যে প্লেসটা রাশিয়ার, এই প্লেসটা কিন্তু পরীক্ষার ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। সরকারি চাকরির আপডেট এবং পিডিএফ মেটেরিয়ালসের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন। এর পরবর্তীতে আমরা দেখব যে চীন ফ্যাক্টর, যেটা চীন ফ্যাক্টরে কি হচ্ছে যে রাশিয়া ও চীনের কিন্তু ঘনিষ্ঠতা ভারতের, এটা কিন্তু খুব চিন্তার বিষয় যে মোদিজির লক্ষ্য যে চীন রাশিয়া বন্ধুত্ব যেন ভারতের সাথে আঘাত না হানে। পরবর্তীতে আমরা জানবো যে সাধারণ মানুষের কি লাভ হবে। সাধারণ মানুষের একটা লাভ হতে পারে সস্তা জ্বালানি ফ্রি এবং কিছু কিন্তু নিরাপত্তা বিষয়ে কিন্তু লাভ হতে পারে। এর পরবর্তীতে আমরা দেখব যে কিছু স্ট্যাটিক জিকে রাশিয়ার বিষয়ে, যেটা কিন্তু পরীক্ষাতে এসে থাকে। এর রাজধানী হচ্ছে মস্কো, হচ্ছে রাশিয়ান রুবল এবং পার্লামেন্ট হচ্ছে ফেডারিক অ্যাসেম্বলি বা ডুমা ও ফেডারেশন কাউন্সিল। এরপর হচ্ছে রাশিয়ার একটা সব থেকে বড় মহাকাশ সংস্থা যেটা হচ্ছে রসকসমস কিন্তু রাশিয়ার সংস্থা, এবং যদি ভৌগোলিক দিক থেকে দেখা যায় সে আয়তনিক দিক থেকে কিন্তু বিশ্বের বৃহত্তম দেশ কিন্তু রাশিয়া। পরবর্তীতে আমরা দেখব যে বিগত বছরের কিন্তু কিছু কোশ্চেনে আমরা চলে যাব একেবারে শেষের দিকে, সেটা হচ্ছে বিগত কোশ্চেনের কি কি এসেছে এই ইন্টারন্যাশনাল রিলেশন বা এই ইন্ডিয়া রাশিয়া রিলেটেড সম্পর্কের ওপর ভিত্তি করে, সেটা দেখব যে ব্রাহ্মস যে মিসাইল সেটা হচ্ছে কোন দুটি দেশের যৌথ উদ্যোগে কিন্তু তৈরি হয়েছে। এর উত্তরটা ছিল ভারত ও রাশিয়া। ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার হচ্ছে মস্কোভা নদীর নাম অনুসারে কিন্তু ব্রাহ্মস এই হচ্ছে দেখি মিসাইল সিস্টেমের নামকরণ করা হয়েছে এবং এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এরপর আমরা দেখব যে ভারত ও রাশিয়ার যৌথ সামরিক মহড়ার এক্সারসাইজের নাম কি, সেই এক্সারসাইজের নাম কিন্তু ইন্দ্র। এই সেই এক্সারসাইজের নাম হচ্ছে ইন্দ্র। ইন্ডিয়া এবং রাশিয়া তাই ইন্দ্র, ইন্ডিয়া এবং রাশিয়া তাই ইন্দ্র। এর পরবর্তীতে দেখব যে বিগত বছরের প্রশ্ন দুইয়ের পার্টের নম্বর আমরা দেখব যে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় কিন্তু নির্মিত হয়েছে, সেটা কোন দেশে, সেটা রাশিয়া, এবং প্লেসটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এর পরবর্তীতে আমরা আর একটা কোশ্চেনে চলে যাব, সেটা উনিশশো একাত্তর সালে ভারতের সাথে যে মৈত্রী চুক্তি স্বাক্ষর করেছিল কোন দেশ, সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, বর্তমান কিন্তু রাশিয়া। আমরা এবার চলে যাব সেটা ডিফেন্স রিলেটেড কি এসেছিল, সেটা হচ্ছে রণতরী আইএনএস বিক্রমাদিত্য কোন দেশ থেকে কেনা হয়েছিল, এর উত্তরটা হবে রাশিয়া। এর পূর্ব নাম কি ছিল? পূর্ব নাম ছিল অ্যাডমাইরাল গোরস্কভ।
এর পরবর্তী কোশ্চেন যদি আমরা দেখি যে সুখোই থার্টি এমকেআই যেটা, সেই যুদ্ধ বিমান ভারত কোন দেশ থেকে প্রযুক্তি নিয়ে তৈরি করেছে? কোশ্চেনটা আরেকবার রিপিট করি যে সুখোই থ্রি জিরো এমকেআই যুদ্ধ বিমান ভারত কোন দেশ থেকে প্রযুক্তি নিয়ে কি তৈরি করেছে? সেটা হচ্ছে রাশিয়া। ভারত কিন্তু প্রমাণ করলো তার স্বাধীন পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী এবং আমেরিকার সাথে বন্ধুত্ব বজায় রেখেও রাশিয়ার সাথে কি সম্পর্ক অটুট রাখা যায়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, এবং এই ভিডিও যদি আপনার মনে হয় কারো উপকারে আসবে তাহলে নির্দ্বিধায় তাকে শেয়ার করতে পারেন।